শেষ মুহূর্তে ভারত সফর স্থগিত করে চীন সফরে ইলন মাস্ক। মার্কিন বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলার প্রধান নির্বাহী কর্মকর্তা ইলন মাস্ক চীন সফর করছেন। গতকাল রোববার চীন সফরে যান মাস্ক। বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে বলা হচ্ছে, চীনে টেসলার গাড়িতে সম্পূর্ণ স্বচালিত প্রযুক্তি যুক্ত করার বিষয়ে আলোচনার জন্য দেশটিতে গেছেন তিনি। যুক্তরাষ্ট্রসহ বিভিন্ন দেশে এফএসডির ব্যবহার আছে, কিন্তু চীনে তা নেই। চীনে টেসলার গাড়িতে এফএসডি যুক্ত করতে চান মাস্ক। অ্যালগরিদমের প্রশিক্ষণের জন্য চীনে সংগ্রহ করা এই সংক্রান্ত উপাত্ত বা ডাটা বাইরের দেশে পাঠাতে চান। টেসলার স্বচালিত গাড়ি সংশ্লিষ্ট অন্তত তেরোটি দুর্ঘটনা নিয়ে সম্প্রতি যুক্তরাষ্ট্রে একটি প্রতিবেদন প্রকাশিত হয়। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল হাইওয়ে ট্রাফিক সেফটি অ্যাডমিনিস্ট্রেশনের এই প্রতিবেদন অনুসারে দুর্ঘটনায় একজনের মৃত্যু হয়েছে। প্রতিবেদনটি প্রকাশের দিন কয়েকের মাথায় চীন সফরে গেলেন মাস্ক। চীনের রাষ্ট্রীয় গণমাধ্যমের খবর অনুসারে দেশটির প্রধানমন্ত্রী লি কিয়াংয়ের সঙ্গে বৈঠক করেছেন মাস্ক। বৈঠকে মাস্ক বলেছেন, চীনের সঙ্গে সহযোগিতা জোরদার করতে চায় টেসলা, যাতে উভয় পক্ষেই লাভবান হতে পারে। বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়, মাস্কের এমন কথার জবাবে লি কিয়াং বলেছেন, বিদেশি তহবিলে পরিচালিত কোম্পানিগুলোর জন্য চীনের বাজার সবসময় খোলা থাকবে। টেসলার দ্বিতীয় বৃহত্তম বাজার চীন। চীনে অবস্থিত অন্য গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলার সঙ্গে প্রতিযোগিতার চেষ্টা করছে। তারাও নিজেদের গাড়িতে স্বয়ংক্রিয় চালনা পদ্ধতি যুক্ত করতে চাইছে। গতকাল মাস্ক চীনের গাড়ি নির্মাতা প্রতিষ্ঠানগুলোকে বিশ্বের সবচেয়ে প্রতিযোগিতামূলক কোম্পানি হিসেবে উল্লেখ করেন।